বাংলাদেশের উন্নয়নের গল্পে মেগা প্রকল্প শব্দটি আজ পরিচিত এক অধ্যায়। পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল, MRT Line 6 কিংবা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, প্রতিটি নামেই লুকিয়ে আছে একদিকে আশার আলো, অন্যদিকে বিতর্কের ছায়া। আর সেই বিতর্কই এবার নতুনভাবে আলোচনায় এসেছে এক অন্তর্বর্তী সরকারের টাস্কফোর্স প্রতিবেদনে, যেখানে বলা হয়েছে, পরিকল্পনা ও সম্ভাব্যতা যাচাইয়ে ত্রুটি, দুর্নীতি এবং বাস্তবায়নে বিলম্বের কারণে বাংলাদেশের আটটি মেগা প্রকল্পের ব্যয় বেড়েছে প্রায় 68%, অর্থাৎ 7.52 বিলিয়ন ডলার। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। আমাদের এই ভিডিওটি তৈরি করা হয়েছে বিভিন্ন সূত্রের তথ্য বিশ্লেষণ, মাঠ পর্যায়ের ফুটেজ ও সরকারি রিপোর্ট পর্যালোচনার মাধ্যমে। আমরা কোনো পক্ষ নিচ্ছি না, বরং তুলে ধরছি তথ্য বাস্তবতার নিরিখে। প্রতিবেদনে উঠে এসেছে যে এই আটটি প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয়েছিল 11.2 বিলিয়ন ডলার, কিন্তু পরে সেটি বেড়ে দাঁড়িয়েছে 18.64 বিলিয়ন ডলারে। অর্থাৎ প্রাথমিক পরিকল্পনা থেকে প্রায় দ্বিগুণ অর্থ ব্যয় হচ্ছে দেশের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্পগুলোতে। এই প্রকল্পগুলোর মধ্যে রয়েছে পদ্মা সেতু, পদ্মা সেতু রেল সংযোগ, যমুনা রেল সেতু, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, বঙ্গবন্ধু টানেল, MRT Line 6, Shahjalal বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং গাজীপুর থেকে বিমান পর্যন্ত BRT Line 3 প্রকল্প। কিন্তু কেন এত ব্যয় বেড়ে গেল? টাস্কফোর্সের প্রতিবেদনে বলা হয়েছে, দুর্বল সম্ভাব্যতা যাচাই, ভুল সিদ্ধান্ত, ভূমি অধিগ্রহণে বিলম্ব, দুর্নীতিপূর্ণ মূল্যায়ন এবং অন্য প্রকল্পের সঙ্গে সাংঘর্ষিক নকশা, এসবই মূল কারণ। বিশেষজ্ঞরা বলছেন, অনেক সময় মেগা প্রকল্পগুলো শীর্ষ পর্যায় থেকে চাপিয়ে দেওয়া সিদ্ধান্তে গৃহীত হয়। অর্থাৎ আগে সিদ্ধান্ত নেওয়া হয় প্রকল্প হবে, তারপর শুরু হয় সম্ভাব্যতা যাচাই ও প্রস্তাব তৈরি। এতে প্রকল্পগুলো সংশ্লিষ্ট দফতরের মাস্টার প্ল্যান বা অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্য রাখে না। এই প্রক্রিয়ায় যে অর্থনৈতিক চাপ তৈরি হয়, তা শুধু সরকার নয়, সাধারণ জনগণের উপরও প্রভাব ফেলে। কারণ প্রতি ডলারের অতিরিক্ত ব্যয়ের মানে হচ্ছে নতুন ঋণ, নতুন সুদ এবং দীর্ঘমেয়াদে অর্থনৈতিক ভার। আমরা আমাদের ভিডিওর পরবর্তী অংশে দেখব কিভাবে এই ব্যয় বৃদ্ধির পেছনে কাজ করছে প্রশাসনিক জটিলতা, আন্তর্জাতিক ঋণ প্রক্রিয়া এবং প্রকল্প সমন্বয়ের ঘাটতি। আর শেষে থাকছে বাস্তব উদাহরণ, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও MRT 6 প্রকল্পের সংঘাত কিংবা গাজীপুরের বিআরটি লাইনের অন্তহীন বিলম্বের গল্প। ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখুন। টাস্কফোর্সের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বড় অবকাঠামো প্রকল্পগুলোতে সবচেয়ে বড় যে সমস্যা দেখা দিয়েছে তা হল দুর্বল সম্ভাব্যতা যাচাই ও অসম্পূর্ণ প্রস্তুতি।
প্রকল্পের কাজ শুরুর আগে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সেটি বেশিরভাগ ক্ষেত্রে আনুষ্ঠানিকতা হিসেবে সম্পন্ন করা হয়েছে। অর্থাৎ বাস্তব চাহিদা, অর্থনৈতিক সক্ষমতা কিংবা প্রকল্পের টেকসইতা বিশ্লেষণের পরিবর্তে রাজনৈতিক প্রতিশ্রুতি ও উচ্চ পর্যায়ের নির্দেশকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয় যে বেশিরভাগ প্রকল্পই ওপর থেকে নিচে বা টপ ডাউন ডিসিশন পদ্ধতিতে বাস্তবায়ন করা হয়েছে। কোনো প্রকল্প যখন শীর্ষ নেতৃত্বের প্রতিশ্রুতির অংশ হয়ে যায়, তখন প্রশাসন দ্রুত অনুমোদন নিতে ব্যস্ত হয়, কিন্তু সঠিক মূল্যায়ন, সম্ভাব্য ঝুঁকি বিশ্লেষণ বা প্রযুক্তিগত যাচাই প্রায় অনুপস্থিত থাকে। উদাহরণ হিসেবে বলা যায়, অনেক সময় প্রকল্পের কাজ শুরুর আগে জমি অধিগ্রহণের প্রক্রিয়া সম্পন্ন হয় না। ফলে যখন বাস্তব কাজ শুরু হয়, তখনই দেখা দেয় বড় বাধা: ভূমি অধিগ্রহণ, ক্ষতিপূরণ নির্ধারণ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন নিয়ে জটিলতা। এতে শুধু সময় নয়, ব্যয়ও কয়েকগুণ বেড়ে যায়। টাস্কফোর্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে, অধিগ্রহীত জমির অপব্যবহার এক ধরনের অভ্যন্তরীণ দুর্নীতি তৈরি করেছে। মূল প্রকল্পের জন্য নেয়া জমিতে পরে বিলাসবহুল ভবন, সাত তারকা হোটেল বা সেনানিবাস স্থাপন করা হয়েছে, যা প্রকল্পের মূল উদ্দেশ্যের সঙ্গে অসামঞ্জস্য। অন্যদিকে বিদেশি অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলোর ক্ষেত্রেও পরিস্থিতি খুব সহজ নয়। আন্তর্জাতিক ঋণ ও অর্থায়ন প্রক্রিয়া জটিল হওয়ায় একটি প্রকল্পের অনুমোদন থেকে কার্যকর অর্থ ছাড় পর্যন্ত সময় লেগে যায় 1 থেকে 3 বছর। তাছাড়া বিভিন্ন ডোনার এজেন্সি বা ডেভেলপমেন্ট পার্টনারের শর্ত, দরপত্র পদ্ধতির জটিলতা এবং পরিবেশ মূল্যায়ন সংক্রান্ত বিলম্ব, এসব মিলিয়ে প্রকল্প বাস্তবায়নের গতি উল্লেখযোগ্যভাবে ধীর হয়ে যায়। অর্থনীতি বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের মেগা প্রকল্পগুলোর আরেকটি বড় সমস্যা হল প্রশাসনিক সমন্বয়ের অভাব। একাধিক মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থার মধ্যে দায়িত্ব ভাগাভাগি স্পষ্ট নয়। এতে প্রকল্প পরিচালনার সময় সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হয়, নকশা পরিবর্তন হয় বারবার এবং বাজেট সংশোধনের প্রয়োজন পড়ে। এই পরিস্থিতিতে শুধু আর্থিক ক্ষতিই নয়, দেশের উন্নয়ন পরিকল্পনার সময়সীমা ও বিশ্বাসযোগ্যতাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। যেমন, একটি প্রকল্পের ব্যয় যখন 68% বেড়ে যায়, তখন সেই অর্থ সরকারকে অন্য খাত থেকে সরাতে হয়। ফলে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি বা সামাজিক নিরাপত্তার মতো মৌলিক খাতগুলো তহবিল সংকটে পড়ে। এই বাস্তবতা আরও স্পষ্ট হয় কিছু নির্দিষ্ট উদাহরণে, যেমন প্রকল্পের সংঘাত, দরপত্র প্রক্রিয়া এবং অপ্রতিযোগিতামূলক ক্রয়। বিশেষ করে Dhaka Elevated Expressway, MRT 6 line এবং কুড়িল ফ্লাইওভার, এই তিনটি প্রকল্পের ও প্রশাসনিক দুর্বলতা কোটি কোটি ডলারের পার্থক্য তৈরি করে দেয়। একই সঙ্গে এই প্রতিবেদনের আলোচনায় স্পষ্ট, উন্নয়ন কেবল বড় সেতু বা টানেলে নয়, বরং সময় মতো, স্বচ্ছ ও যৌক্তিক বাস্তবায়নেই টেকসই উন্নয়নের পথ তৈরি হয়। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলে থাকবেন। ধন্যবাদ সবাইকে।